এই টিনের ঘরকে একদিন আমি অবহেলা করেছিলাম, আর আজকে দেখো এই টিনের ঘরেই আমাকে থাকতে হচ্ছে। তো প্রথম রাত আমি টিনের ঘরে কেমন কাটালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে আরে টিনের ঘরে তো সবাই থাকে, তুমি কেন এরকম বলছো? আসলে যারা জানে না তারা অবশ্যই জানবে না, কারণ এর পিছনে অনেক বড় একটা কাহিনী আছে। এই টিনের ঘর নিয়ে অনেক ঝামেলা হয়েছিল, সেই কারণে বারবার এই টিনের ঘরটা মেনশন করি। তো ওই ঘরে প্রচণ্ড গরম, সেই কারণে কিন্তু মেনলি এখানে এসে ঘুমাচ্ছি। আমি সত্যি জানতাম না যে ঢালাই করা ঘর এত গরম হয়, মানে আমরা তো থাকতাম হচ্ছে কড়ি পরগার ঘরে, সেই কারণে গরমটা বুঝতে পারতাম না। আমি বিরাট বড় একটা কোনো হাইফাই জায়গায় থাকতাম, এই কথা কিন্তু আমি কোনোদিনই ভিডিওতে বলিনি। তো চলো আজকে কিন্তু নেগেটিভ কমেন্ট তুলবো না, পজিটিভ কমেন্ট তুলবো। মিষ্টি ভ্লগ দেখো কত সুন্দর একটা কমেন্ট আমাকে করেছে।
এর
এরপর কবিতা আমাকে বলেছে তোমার শ্বশুরবাড়ির গ্রাম্য পরিবেশ তুমি সব মানিয়ে নিয়েছো, এটা দেখে খুব ভালো লাগছে। দেখো মানিয়ে তো নিতেই হবে তাই না, তার উপর আবার প্রেম করে বিয়ে করেছি, কোনো কিছু প্রবলেম হলে বলাই যাবে না, মানে প্রবলেম হলে কিন্তু নিজেদেরই সলিউশন করতে হবে। তো যারা যারা ভিডিও দেখছো তাদের মধ্যে যদি প্রেম করে কেউ বিয়ে করে থাকো নিজের পছন্দে, তাহলে তারা বুঝবে যে প্রেম করে বিয়ে করার পর কি অবস্থা হয়।
যাই
যাই হোক অবস্থা আর কি অবস্থা আপাতত ভালোই আছে, কিন্তু ওই যে কোনো প্রবলেম আসলে কাউকে বলতে পারবো না, এটার কথাই আমি বলছিলাম। যাই হোক আজকে কিন্তু আমার ভালোই ঘুম হয়েছে রাত্রিবেলা, আর এখন হচ্ছে বিছানাপত্র পাট করছি। আর এই মশারিটা দেখে অনেকে বলছে এটা নাকি গরুর মশারি, কেন তোমাদের ঘরে কি এরকম মশারি নেই? এটাকে তোমরা গরুর মশারি বলছো? আরে এই মশারিতে ভালো হাওয়া ঢোকে, সেই কারণে হচ্ছে এই মশারি টাঙানো। আর এই মশারিটা সবসময় আমাদের ঘরে টাঙানো থাকে, তার কারণ হলো প্রচন্ড ধুলো আসে রাস্তার ধুলোর জন্য, আর ওদিকে হচ্ছে টিকটিকিতে হেগে দিয়ে যায়, সেই কারণে। কিন্তু তোমরা আমার কথাবার্তা শুনে হাসছো কিনা জানি না, এদিকে আমি ভয়েস ওভার দিচ্ছি, এটা আমার বর দেখো আমার কথাবার্তা শুনে হাসাহাসি করছে। ও বলছে মশারিটা টাঙানোর কারণ হচ্ছে যাতে তাড়াতাড়ি খোলা যায়। তো চলো টিনের ঘরের কাহিনী শুনতে শুনতে আজকে তোমাদের কাছে জেনে নেবো কারা কারা তোমরা পাকা ঘরে থাকো আর কারা কারা তোমরা টিনের ঘরে থাকো বা অন্যান্য কিছুতে থাকো। অবশ্যই কমেন্টে জানিয়ে যাও, তাহলে আমি জানতে পারবো যে আমার ভিডিও কারা কিভাবে দেখছে। আর সত্যি কথা কি জানো তো বন্ধুরা, তোমরা এখন এইভাবে আমাকে দেখছো, হঠাৎ করে যদি তোমরা দেখো আমি পাকা ঘরে বিশাল ঠাটবাট দিয়ে থাকছি, তখন কিন্তু তোমরা আমার ভিডিও দেখবে না। এটাও কিন্তু আমি খুব ভালো করেই জানি। যতদিন আমি এই টিনের ঘরে এইভাবে সাধারণভাবে জীবনযাপন করছি ততদিন কিন্তু তোমরা দেখবে। এটা আসলে আমি অনেকের সাথেই দেখেছি, মানে অনেক চ্যানেল অ্যানালাইসিস করেছি, তারপরে তোমাদের এই কথাটা বলছি। আসলে তোমাদের মধ্যে যারা ভিডিও দেখো তোমরা খুবই সাধারণ, তাই তোমরা চাও তোমরা যাদের ভিডিও দেখো তারাও যেন খুব সাধারণ হয়। তো আমি চেষ্টা করবো এরকম সাধারণ হয়ে থাকারই। তো আমাদের ঘর বাড়ি তো হচ্ছে তোমরা জানোই খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে কাজ, মানে একদম জোর কদমে চলছে। যাই হোক দেখা যাক দু তিন মাসের মধ্যে আশা রাখছি হয়ে যাওয়ার কথা, এখন দেখা যাক কবে হয়। কিন্তু আমি চেষ্টা করবো পাকা ঘরে গিয়েও সবকিছু আমার হয়ে যাওয়ার পরও আমি যেন এরকম সাধারণভাবে থাকতে পারি। তো চলো তোমাদেরকে আমাদের ফ্রিজটা দেখানো হয়নি, ফ্রিজটা এখন এই ঘরেতেই আছে, মানে টিনের ঘরেই রাখা আছে, কারণ ওই ঘরে এখনো নিয়ে যাওয়া যায়নি। ওই ঘরে সবকিছু কমপ্লিট হবে তখন জিনিসপত্র এক এক করে নিয়ে যাওয়া হবে। আর এই যে ব্লু কালারের এই ফ্রিজটা কিনেছি, যেটার দাম নিয়েছে আঠেরো হাজার টাকা, স্যামসাং কোম্পানির। তোমরা এখানে কমেন্টে অনেকেই বলেছো যে তোমাদের এরকম ফ্রিজ আছে। যাই হোক খুব ভালো লাগলো কমেন্টগুলো দেখে। এইবার চলো এখানে আমি চলে এসেছি রান্নাঘরে, এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর তার জন্য দেখো এখানে আমি আলু সিদ্ধ মাখছি।
এবার হচ্ছে মুনিশের জন্য খাবার নিয়ে যাব মাঠে, তার জন্য মা এখানে শিখিয়ে দিচ্ছে কিভাবে নিয়ে যেতে হয়। আর এইভাবে কিন্তু আমার শাশুড়ি মা সমস্ত কাজ আমাকে শিখিয়ে দেয়। যেমন তোমরা সবাই অনেক ভালোবাসো আমার শাশুড়ি মাকে, ভালো ভালো মন্তব্য করে যাও, যাই হোক খুব ভালো লাগে। কিন্তু কখনো কখনো আমাকেও তো বলতে পারো যে তোমার শাশুড়ি মা খুব ভালো বৌমা পেয়েছে, কারণ আমি সত্যিই কোনো কাজ পারি না, এটা তো আমি কখনো অস্বীকার করিনি। কিন্তু আমি দেখো কাজগুলো কিন্তু শেখার চেষ্টা করি, কারণ আমি ওই বাড়িতে কোনো কাজই করিনি বিয়ের আগে। আর দেখো এখন কিন্তু আমি অনেক কাজই শিখে গেছি, আর কিছুদিন পর দেখবে তোমরা আমি বিশাল বড় সংসারী হয়ে গেছি। এই দেখো কথা বলতে বলতে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। আসলে আমি রান্না করলে এখানে গ্যাসেই রান্না করি, আর মা পুরোটাই কিন্তু মানে কাঠের উনুনে করে, মানে গ্যাসে মা একদমই রান্না করতে চায় না। কবে আমাদের ঘর বাড়ি হবে তখন হচ্ছে ভালোভাবে রান্নার ভিডিও দেবো, সেই অপেক্ষা করছি। যদি রান্না নাও পারি, রান্না শিখতে গেলেও তো সেটা টাইম লাগে, তো রান্নাঘরটা না হলে সেটাও আমি এখন করতে পারছি না। যাই হোক এক এক করে সব হবে, ততদিন হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে ওই আর কি। পরে একসময় গল্প করতে পারবো যে বিয়ের পর আমি এই তো দু তিন মাস খুব কষ্ট করেছিলাম, এরকম মনে হচ্ছে আর কি। কোনো এক সময় আমি গল্প শোনাবো সব যখন হয়ে যাবে, তো সেটারই এখন অপেক্ষা করছি। আর আজকে কিন্তু আমাদের হচ্ছে কুয়ো কাটা হবে, নতুন কুয়ো কাটা হবে। তোমাদের বললামই যে নতুন পায়খানা বাথরুম হচ্ছে, সবকিছু অ্যাটাচ করে, তার জন্য কিন্তু কুয়ো কাটা হবে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। আর দেখো আমরা তো ডেলি ব্লগার, মানে যে লাইফস্টাইল ব্লগার, মানে আমাদের লাইফটা তোমাদের আপডেট করে দেখাই যে আমাদের লাইফে কি কি হচ্ছে, দৈনন্দিন জীবনে আমাদের সংসারে কি কি হয় সব শেয়ার করি। তো সেই কারণে কিন্তু এগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। তো এগুলো নিয়ে অনেকের অনেক মন্তব্য মানে খারাপ লাগে, অনেকে মন্তব্য করে যায়, তো এগুলো তোমাদের এত কিছু ভেবো না, তোমরা ন্যাচারালি একটা মানুষের লাইফে যা যা হয় সবটাই দেখায়, এটা জেনে রাখো। তো আজকে কিন্তু আরও একটা শুভ কাজে যাচ্ছি, ঘরের কাজকর্ম মিটিয়ে, সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে, এখন তোমাদের সাথে মানে জানাচ্ছি না। তো সেই জন্য বেরিয়ে পড়েছি হচ্ছে বেথুয়ার দিকে। আর তারপরে এসে আর ভিডিও মিডিও করা হয়নি, সোজা চলে এসেছি রাত্রিবেলা ডিপার্টমেন্টে রান্নায়। তো আজকে রাত্রিবেলা রান্না হবে হচ্ছে পনির। আর আজকে পনির রান্নায় দেবো হচ্ছে কাজু বাটা, পোস্ত বাটা, এগুলো সব দেবো। আজ মোটামুটি পনির রান্নাটা ভালোই হয়েছিল। এর আগে অনেক কিছু রান্না করেছি, কোনোটাতে আমি কোনো সার্টিফিকেট পাইনি ভালো হয়েছে বলে, মানে আমার বরের কাছে। তো আজকে পনির রান্নাটা মানে আমার বর বলেছে মানে ভালো হয়েছে, মানে বরের মন পাওয়া মানে বিশাল ব্যাপার আর কি। তো যাই হোক, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিয়ে রেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা ছিল এইটুকুই, ছোট্ট একটা ভিডিও। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সুন্দর সুন্দর আরও ভিডিও আনছি। তো তোমাদের মাথায় যদি কোনো কন্টেন্ট কোনো টপিক থাকে সেটাও জানাতে পারো, অবশ্যই সেরকম কিছু ভিডিও তোমাদের জন্য শেয়ার করবো। তো চলো সাথে থেকো, পাশে থেকো। আর এই হচ্ছে পনির, কেমন হচ্ছে তোমরা দেখে জানিও, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। টাটা।